হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার তরফ থেকে জাহাজ তৈরির কড়া নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন। তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন। কোথায় লোকজন, কোথায় প্রয়োজনীয় মালপত্র, কিছুই তার জোগাড় নেই। তবু আল্লাহ তাআলার নির্দেশ যথাসত্বর কার্যকারী করতেই হবে। তাই তিনি তার গুটি কয়েক অনুসারীকে খবর দিলেন এবং আল্লাহর নির্দেশ সম্বন্ধে অবগত করলেন। তারপর তাদেরকে সহযোগিতা করতে বললেন। সকলে আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে সর্বরকম সাহায্য সহানুভূতির আশ্বাস প্রদান করলেন। হযরত নূহ আলাইহিস সালাম তার রূপা গাছটির নিকট গিয়ে অবাক হলেন। মাত্র কয়েক বছরের মধ্যে সে ক্ষুদ্র ডালটি এক বিশাল বৃক্ষের রূপ নিয়েছে। গাছটি 600 গজ লম্বা এবং 400 গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি প্রদর্শন করত। হযরত নূহ আলাইহিস সালামের ভক্ত উম্মতদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী। তার নাম ছিল আহাম। সে একসাথে কয়েক শত মানুষের সাথে লড়াই করতে ভয় পেত না। হযরত নূহ আলাইহিস সালাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন, তখন আহামও তার সাথেই ছিল। গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করলেন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, গাছ কাটার জন্য তিনি আল্লাহ তাআলার নির্দেশ পেয়েছেন, অতএব গাছটি তাকে কাটতেই হবে। তখন কতিপয় ছেলে এসে হযরত নূহ আলাইহিস সালামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল। আহাম এই দৃশ্য দেখে 5টি ছেলেকে মেরে ফেলল এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছটি ভূপাতিত করল। এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করতে সাহস পেল না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা আল কোরআনের সূরা হুদের 37 থেকে 39 নম্বর আয়াতে ইরশাদ করেন, বরং আমার তত্ত্বাবধানে এবং আমার ওহী অনুসারে একটি নৌকা বানানোর কাজ শুরু করো। আর মনে রেখো, যারা জুলুম করেছে তাদের অনুকূলে তুমি আমার কাছে কোনো সুপারিশ করবে না। এরা সবাই এখন নিমজ্জিত হবে। নূহ কিশতি প্রস্তুত করেছিল এবং তার জাতির নেতৃবৃন্দদের মধ্য হতে যে এর কাছ দিয়ে যাচ্ছিল সে এর উপর বিদ্রুপ করছিল। সে বলেছিল, তোমরা যদি আমাদেরকে বিদ্রুপ করো তাহলে আমরাও তোমাদেরকে বিদ্রুপ করব। অতি শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপরে অপমানকর আযাব আসে আর কার প্রতি আসে স্থায়ী আযাব। সূরা হুদ 37 থেকে 39 নম্বর আয়াত। হযরত নূহ আলাইহিস সালাম কয়েকদিন বসে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট শাখা কেটে পেরেক বানিয়ে নিলেন। অতঃপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র 40 জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজ হাতে নিলেন। 1000 গজ লম্বা এবং 400 গজ প্রস্থ এক জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন। নবী তার উম্মতদের নিয়ে দিবারাত্র কাজ করতেন। এই জাহাজ তৈরির কাজে নবী এবং তার সঙ্গীরা এত সাফল্য লাভ করলেন যাতে সাধারণ মানুষ অবাক হয়ে গেলেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা হয়তো ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন, যাতে করে প্রতিদিন কয়েক শত মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেলতেন। 40 দিন কাজ করার পর দেখা গেল জাহাজের প্রায় কাজ শেষ, তবে কিছু তক্তার অভাব পড়েছে। তখন নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, তাদের কাঠের অভাব যেন তিনি অনতি বিলম্বে দূর করে দেন।